আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Aysha''s Cooking Showতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি শেয়ার করব খুব মজার একদম হোমমেড বেগুনের রেসিপি। তো চলুন তাহলে শুরু করি। শুরু করার আগে আমার চ্যানেলে যারা এসেছেন প্লিজ পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানে দুইটি বেগুন নিয়েছি, বেগুনগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি একটা বড় বাটি নিয়েছি, বাটির ভিতরে বেগুনের স্লাইসগুলো ভিজে রাখবো, তার জন্য আমি পানি দিচ্ছি। তো পানি দেওয়া হয়ে গেছে, এবার আমি বেগুনের স্লাইসগুলো ভিজে রাখবো। তো বেগুনের স্লাইসগুলো আমি বেশি মোটা করিনি, আবার বেশি পাতলা করিনি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ। এই বেগুন আমি 5 থেকে 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো। তো ভিউয়ার্স, ফিরে আসলাম 5 থেকে 10 মিনিট পরে। তো আমি আরেকটি বাটি নিয়েছি, বাটির ভিতরে রাখবো। তো আমি পানি থেকে সবগুলো বেগুনের স্লাইস উঠিয়ে নিচ্ছি। দেখুন একদম সাদা ধবধবে হয়ে গেছে। তো আমি সবগুলো স্লাইস উঠিয়ে নিলাম, পানি ফেলে দিচ্ছি। এবার আমি এই বেগুনের ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে মেখে আবারও 5 থেকে 10 মিনিট এই বেগুনের স্লাইস মেখে রাখবো। আপনারা চাইলে সাথে সাথেও করে নিতে পারেন beguni. তো এরকম করে রাখলে বেশি ভালো হয়, বেগুনের ভিতরে লবণ যায়। তো আমি ভালো করে মেখে রাখতেছি। এবার সাইডে বাটিটি রেখে দিচ্ছি। এরপরে আমি বেগুনের যে ব্যাটার সেটা তৈরি করে নিব। তার জন্য আমি একটি বাটি নিয়েছি এবং একটি স্ট্রেনার নিয়েছি। স্ট্রেনারের ভিতরে 1 কাপ বেসন দিয়ে দিলাম। আমি আরও 1 কাপ বেসন দিয়ে দিলাম। টোটাল আমার 2 কাপের মতো বেসন। তো এই বেসন আমি ভালো করে স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব। ছাঁকলে ভালো হয়, কোনো দলা দলা থাকে না, একদম ব্যাটারটি স্মুথ হয়। বেসন চালার চেষ্টা করবেন, তাহলে আপনার beguni ভালো হবে। তো দেখুন কিছু দলা দলা হয়েছে। এবার আমি হাত দিয়ে সেই দলা ভেঙে দিচ্ছি।
তো ছাঁকা হয়ে গেছে। এবার আমি হাফ কাপের একটু কম ময়দা দিলাম এবং দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দিলে আপনার বেগুনি অনেক মুচমুচে হবে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়া এবং 1 চা চামচের মতো মরিচ গুঁড়া, তারপরে স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো রসুন বাটা, হাফ টিস্পুনের মতো আদা বাটা। আপনারা চাইলে আদা গুঁড়া দিতে পারেন, রসুন গুঁড়া দিতে পারেন। তো আমি এবার একটু মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পরে আমি অল্প অল্প পানি দিয়ে এই বেটারটি করে নিব। একবারে পানি দিব না, তাহলে বোঝা যাবে না, ঘনত্ব বোঝা যাবে না। তো আমি বারে বারে পানি দিয়ে গোলা তৈরি করে নিয়েছি। দেখুন এরকম মোটা গোলা হয়েছে। এই গোলা আমি 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি ফিরে আসছি। আবারও অল্প অল্প পানি দিয়ে এই গোলা রেডি করে নিব। তো ভিউয়ার্স, আমার গোলা করা রেডি হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এরকম কোট হয়ে আসলে আপনার গোলা পারফেক্ট হয়েছে। তো আমি কড়াইতে তেল দিয়েছি, তেলের ভিতরে অল্প একটু গোলা দিলাম, দিয়ে দেখলাম যে তেল গরম হয়েছে কিনা। তারপরে একটা একটা করে beguni দিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে একটা দিয়েছি, তেল উপরে দিয়ে দিচ্ছি। এরকম উপরে দিলে আপনার beguni একদম ফুলে যাবে। তো এরকম করে আমি সবগুলো beguni রেডি করে নিব বা ভেজে নিব। দেখুন আমি যতবার beguni দিচ্ছি ততবারই কিন্তু তেল উপরে দিয়ে দিচ্ছি, তাহলে ফুলে উঠবে। আপনারা বাসায় এরকম করে beguni করার চেষ্টা করবেন, দেখবেন সবাই পছন্দ করবে। এই রোজার ভিতরে আপনারা কিনে না খেয়ে যদি এরকম করে বানান তাহলে দেখবেন বাসার সবাই পছন্দ করবে। আর হোমমেড খাবার বেশি মজা, রেস্টুরেন্টের চেয়ে বেশি মজা। আমরা সময় পেলে এরকম করে ভেজে খাবো ইনশাল্লাহ। তো দেখুন আমি তেল দিচ্ছি আর সাথে সাথে ফুলে যাচ্ছে। এই বেগুনিগুলো আপনারা একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন, দেখবেন সবগুলো beguni একদম ক্রিস্পি হবে। আমি মিডিয়াম হিটে এই বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আর গরম গরম খেতে অনেক মজা এই beguni.
তো কিছু beguni হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। বাকিগুলো এভাবে ভেজে নিব। এ পর্যায়ে যদি আমার রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনারা দেখেন কিন্তু লাইক দেন না, খুব খারাপ লাগে। তো ভিউয়ার্স দেখুন আমার সবগুলো beguni রেডি হয়ে গেছে। এবার ইফতারের জন্য অপেক্ষা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।